আমার কাছে এই যে বেরোবো, পিছনে নেবো। চলো তারপরে উঠে দাও, এটা দাও, মিশিয়ে টাকা উঠে দাও। কিসের শব্দ? কিসের শব্দ? কিসের শব্দ? কিসের কিসের শব্দ? কিসের শব্দ?
ঘড়ি শব্দ হয়।
কি করে?
ঘড়ি, হ্যাঁ। রাত বারোটা বেজে গেছে, তুমি এখনো ঘুমাওনি।
আমি ঘুমাইছি।
ঘুমাও, ওঠো।
আ
বারোটা বেজে গেল বাবা।
এটাও আমি এবার পিছনে বসবো, বেরি আমি পিছনে বসাই দিই।
কি করছো তুমি? কি করছো? এটা কি চালাচ্ছ?
কিন্তু তার আসছে না, সরি।
কিসে দিছো চাবি? কেন দিছো এখানে?
পিছনে বসতে যাই।
কে বসছে পিছনে?
ওই আমার এখানে বেবি বসছে।
বেবি বসছে। কি এটা?
এই আমার
কি এটা? কি কিসে উঠছো তুমি?
ওই বেগে উঠছি তাই।
এটা বাইক?
হ্যাঁ,
এটা কি বাইক?
চড়ছে টুলের বাইক, টুলের বাইক, টুলের বাইক,
হ্যাঁ, কি বাইক? টলি বাইক?
টুলের বাইক, টুলের বাইক,
হ্যাঁ, বুঝি নাই।
টুলের বাইক।
Trolley bike?
হ্যাঁ
ট্রুলি বাইক মানে?
হ্যাঁ,
ট্রুলি বাইক, টুলি বাইক মানে কি?
দাঁড়াও, তুমি এখানে থাকো, আমি আসতেছি।
কাকে রেখে আসছো এখানে? কি বাইক? কি বাইক? কি বাইক? কি বুঝি নাই।
ঠিক আছে, তাহলে টুলের বাইক।
কি বাইক? কি টুলি বাইক? ও সরি বাবা, আমি বুঝতে পারিনি, এটা টুল বাইক। এই টুল বাইক তাই বলেছো? আচ্ছা, এটা টুলের বাইক তাই তো? টুল দিয়ে চালাচ্ছ, এই জন্য টুলের বাইক। বেশ ভালো।
ও আমার পেছনে বাবু।
এটা বাবু বসছে।